তোকে আমি দেখিয়ে দেবো, এ ফুটো বাড়া সে ফুটো নয়। আয় গুদমানি আয় আয়। কি হলো এখানে কেন মারলি? ওদিকবার তাকিয়ে দেখ, কিছু দেখতে পাচ্ছিস?
এ বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম মোবাইলে বডিগুলো পাঁচ টাকা দাম, পায়ে ধরা হাতের বালা তাকে যদি সিঁড়ি করেছেন দিয়ে যাবেন তবে সমান সমান তোমরা বাদাম পাবেন।
হ্যাঁ ওখানে তো একজন বাদাম বিক্রি করছে। তুই এবার আমার গাড়ির দম দেখে যাচ্ছিলিস না? এবার দেখবার আমি কি করি। এ তুই এবার কি করবি? তুই এবার দেখে থাক শুধু আজকে আমি কি করি। আজকে আমার গাড়ির দম তোকে আমি দেখিয়ে দেবো। মানে
না আজকে বারা মনে হচ্ছে আর বেচা কেনা হবে না। আজকালকার দিনে সব শুয়োরের বাচ্চাগুলোকে বাদাম খাওয়া ছেড়ে দিল নাকি? বালছেড়া ব্যবসা খুলেছি বাড়া। বলো বাবু কি চাই, বাদাম খাবে?
এখানে কি আছে বাড়া?
এই যে বাবু বাদাম বিক্রি করছি।
বাড়া বাদাম বিক্রি করার জায়গা মান না।
হ্যাঁ বাবু তোমার মনে হচ্ছে মনটা খারাপ তাই না? দাঁড়া বাবু তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি। এ বাদাম আছে কালো চেরা চুলে।
হ্যাঁ তোর বালের বাদাম তোর গায়ে ঢুকি না গুদমানি।
এ কি বাবু তুমি এরকম করছো কেন?
বাবু মারা চোখানকে ছেলে বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি।
এ কি তুমি এভাবে কথা বলছো কেন বাবু? দুটো বাদাম দিচ্ছি খেয়ে দেখো।
বোকা চোদা তোর বাদামের কপাল মারি, বালের বাদাম। হ্যাঁ
আরে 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 আমার সব বাদাম পড়ে গেল রে।
বোকা চোদা চলে যায় এখান থেকে, নাহলে সেটা ভেঙে দেবো কিন্তু।
বাবু তুমি আমার সব বাদাম ফেলে দিয়েছো, আমি পাশের ক্লাবকে গিয়ে সব জানাবো।
কি বলে তুই আমাকে চিনিস গুদমানি? বোকা চোদা মারা, আমি এই এলাকার মস্তান, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
ও এ বাবা ও হ্যাঁ বাবু ছেড়ে দাও ছেড়ে দাও বাবু ছেড়ে দাও।
বাড়া এই এলাকায় যদি কোনোদিন দেখি না সেটা ভেঙে দেবো কিন্তু।
আচ্ছা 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 বাবু আর আসবো না, কোনোদিন আসবো না আর।
বোকা চোদা মারা, আমার নামটা মনে রাখবে, ফুটো মস্তান, এই এলাকা আমার। এ বাড়া ফুটো পাগল চোদা হয়ে গেছে তো। না বাড়া খবরটা তাড়াতাড়ি পল্টু দেখে দিতে হবে দেখছি। এ কি কি হচ্ছে এগুলো? আরে ল্যাংচা ভাই তুমি কি হচ্ছে এগুলো? নাচানাচি করছিস কেন?
আরে ভাই একটু গান চালিয়ে ব্যায়াম করছিলাম, কখন যে ওরা নাচ উঠে গেছে বুঝতেই পারিনি।
তোরা কি বাড়া সব পাগল চোদা হয়ে গেলি নাকি?
ওমা পাগল চোদার কি আছে, একটু নাচই তো করছিলাম, কারো পুঙা তো মেরে দেয়নি।
কি হয়েছে তোর? মুখটা কেমন শুকিয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি। আর তাছাড়াও কেমন একটা ভয় ভয় আছিস মনে হচ্ছে।
আমার বাড়া গাল মারা হয়ে গেছে। ওদিককার খবর কিছু রাখিস?
নে ওরা ওদিকে আবার কি হলো?
কি হয়েছে গো ল্যাংচা দা? আরে বাড়া ফুটো পুরো পাগল চোদা হয়ে গেছে, যাকে তাকে ধরে কেলে দিচ্ছে, নিজের চোখে দেখলাম।
কি বালচাল বলছে?
কি জানি।
আরে ওরা কে কাকে ধরে কেলাচ্ছে কিছুই তো বুঝলাম না। আর ফুটো মানে কোন ফুটো?
আরে ল্যাবড়া চোদাগুলো ফুটো ফুটো আমাদের ফুটো।
কি বলছিস? হ্যাঁ আরে ও একটা ছোট্ট সামান্য ফুটো, ও আবার কাকে মারবে?
বেশি বড় না, ছোট্ট ফুটো। আরে বোকাচোদাগুলো তোরা দেখছি কেউ আমাকে বিশ্বাসই করছিস না। আমার এই চোখের সামনে একটা বাদামালাকে ধরে সেটা ভাঙা কেলালো, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি এলাকার ডন, যে আসবে তার সেটা ভেঙে দেবো। কি বলছিস, খেপে টেপে গেল নাকি মালটা?
ওরা আবার হঠাৎ কি হলো?
আর বলো না পল্টুদা, বোকাচোদাটাকে আমি একটা মিঠুনদার সিনেমা দেখিয়েছিলাম, তারপর থেকে মালটা কেমন খচে গেছে। বলছে ডন হবো ডন হবো মস্তান হবো, এটা বলছে, আর সামনে যে আসে তাকে কেলাচ্ছে।
এবারে ভারী পাগল চোদার পাল্লায় পড়লাম তো।
ব্যাপারটা না আমার কেমন যেন একটা লাগছে, গিয়ে দেখতে হবে তো।
চ আবার একবার গিয়ে দেখে আসি।
বাড়া আমার তো মনে হচ্ছে যাওয়াটা ঠিক হবে না বুঝলা, মালটা আবার মেরে মুড়ে না দেয়।
আরে না না, মালটা কি খেপা কুত্তা হয়ে গেছে নাকি যে যাকে সামনে পাবে তাকে কামড়ে দেবে? কি বলিস?
আরে হ্যাঁ হ্যাঁ চল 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 দেখে আসি।
চ আমাদের নিয়ে চ।
আচ্ছা চলো।
এই,
গুরু একটা সুপারি আছে। কি করতে হবে? গর্দান ভেঙে দিয়ে আপ মার্ডার করতে হবে। মাল কত দেবে? প্রথমে বলছিল এক পেটি দেবে, পরে বলছে দুই পেটি দেবে। আচ্ছা ঠিক আছে, ফাইনাল করে দে। আচ্ছা গুরু তাহলে আমি হ্যাঁ বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। এবার দাঁড়া, কাকে চাই?
চাই তো আমার ওই মালটাকে, কিন্তু কথাটা হচ্ছে বাড়া তুই কে?
আমি বিসি গুরু ডানাত।
এবারা বিসি মানে কি?
আরে বোকাচোদা বোকাচোদা।
ও বোকাচোদা, ড্রেসটা তো সেটা ভাঙা পড়ছিস ভাই।
আমি গুরু ডানাত, এটাই আমার ড্রেস।
তা বাবা বোকাচোদা, যাও গুরুকে ডেকে দাও।
গুরু এখন রেস্টে আছে, পরে আসবি যা। পল্টুদা কেলি ডানাতে গাল মেরে দেবো?
আরে না না, প্রথমে বোঝাই, যদি না বোঝে পরে সাইডে গিয়ে পুঙা মেরে দেবো। কি হলো, তোর গুরুকে ডাকতে বললাম না?
ওই যে বললাম গুরু রেস্টে আছে, গুরুর সাথে কোনো কথা হবে না।
ধুর ভোদা। এ ফুটো, আরে এ বোকাচোদা ফুটো, কি রে বাড়া, এই বাঞ্চোতকে সত্য বল কিন্তু, তোর সাথে আমার কথা আছে।
কি হয়েছে রে বিসি? গুরু এরা তোমার সাথে দেখা করতে চায়। আমি কারোর সাথে দেখা করতে পারবো না, সেটা ভেঙে দাও ওদের। আচ্ছা গুরু ঠিক আছে, গুরু বলে দিচ্ছে দেখা করতে পারবে না, চল বেরো।
দেখ ভাই, ভদ্রভাবে বোঝাচ্ছি, মাঝখানে আসিস না। তুই একটা বালছেরা বডিগার্ড বাড়া, বালছেরা বডিগার্ডের মতন চুপচাপ এক কোনায় গিয়ে দাঁড়িয়ে থাক।
গুরু যখন একবার বলে দিচ্ছে হবে না তো হবে না, চল বেরো।
ওরে বোকাচোদা রে, এই এলাকায় নতুন এসেছিস তো, তাই ওরা এখনো পর্যন্ত আমাকে চিনিস না। হ্যাঁ বাড়া, মা বোনা এমন গাড়ে মনে হবে পোদ মেরে গেছে সারে শুয়োরে বাচ্চা।
আমার হাত, আমার হাত,
কেমন নেক্সট টাইম যদি কোনোদিন কলার ধরিস তাহলে আগে তোর গুরু সেটা ভাঙবো, তারপরে তোর। শোন ফুটো, আজকে ভদ্রভাবে বুঝিয়ে গেলাম, কোনোদিন যদি পাড়ার কারোর গায়ে হাত তুলিস তাহলে কিন্তু এর পরের বার এসে তোর সেটা ভেঙে দিয়েও বলে দিলাম।
আমার হাত ভেঙে দিয়েছে।
কথাটা যেন মাথায় থাকে। কই রে ছেলে পেলে, চল চল।
আমার ঘরে ঢুকে আমার গরম বেড়ে গেল। তোকে কি মানে আমি বালতিতে রেখেছে নাকি? গুরু আমার হাত ভেঙে দিয়েছে গুরু। কই বাবা দেখি। এই যে গুরু, এই যে।